Krishna Hare Krishna Krishna
দেখতে পাচ্ছেন ভক্তরা এখানে গড়াগড়ি খাচ্ছেন।
देख रहे सीढ़ी के पास सब खड़ा है वो लोग, पंडा लोग पैसा लेने के लिए। छोड़ दीजिए, हम नहीं
যে সকল ভক্তরা আগে এসেছেন তারা এসে একটু মার্জন করছেন, যদিও এখনও দরজা খোলা হয়নি। এখন এখানে মাতাজি পরিষ্কার করছেন, আর কিছুক্ষণ পরে অসংখ্য ভক্তরা তারা আসবেন, তারাও পরিষ্কার করবেন সকলেই। এখনও ঠিক সময় হয়নি, নটার সময় বলা হয়েছে মন্দির শুরু হবে। জগন্নাথ দেব রথে করে আসবেন গুন্ডিচা মন্দিরে ওনার মাসির বাড়িতে, এবং সেখানেই তিনি 14 দিন থাকবেন। সেই কারণে গুন্ডিচা মন্দির যাতে অনেক সুন্দরভাবে দর্শন হয় সেই কারণে ভক্তরা আসেন এবং প্রতি বছর রথযাত্রার আগের দিন গুন্ডিচা মন্দির মার্জন করেন। মহাপ্রভু যখন পুরীধামে থাকতেন তখন তিনি শিখিয়েছেন কিভাবে গুন্ডিচা মন্দির মার্জন করতে হয়। সেই প্রথাকে কেন্দ্র করে প্রতি বছর রথযাত্রার আগের দিন গুন্ডিচা মন্দির মার্জন করা হয়। তাই আজও গুন্ডিচা মন্দির মার্জন হবে এবং বঙ্গের অসংখ্য ভক্তরা, দেশ বিদেশের অসংখ্য ভক্তরা তারা এসেছেন এই গুন্ডিচা মন্দির মার্জন করতে। আমরা যখন গুন্ডিচা মন্দির মার্জন করি, পরিষ্কার করি, তখন আমাদের হৃদয়ের সমস্ত ময়লা পরিষ্কার হয়ে যায়। তাই ভক্তবৃন্দ, যদি আপনারা কখনও পুরীধামে আসেন অবশ্যই গুন্ডিচা মন্দির মার্জনে অংশগ্রহণ করবেন এবং আপনাদের বাড়িতেও যদি জগন্নাথ দেব থাকেন অবশ্যই আপনারা খুব সুন্দর করে মন্দির পরিষ্কার করবেন, ঘর পরিষ্কার করবেন এবং জগন্নাথ দেবকে খুব সুন্দর সুন্দর ভোগ নিবেদন করবেন। তাহলে জগন্নাথ দেব অত্যন্ত প্রীত হবেন। তারপর দিন রথযাত্রায় জগন্নাথ দেব তারপরে রথে করে বেরাবেন সকল ভক্তদের বিশেষ কৃপা দান করার জন্য। ভক্তবৃন্দ, আপনারা সকলেই মানসে গুন্ডিচা মন্দির মার্জনে অংশগ্রহণ করুন, কারণ আগামীকাল জগন্নাথ দেব এসে থাকবেন এই গুন্ডিচা মন্দিরে প্রায় 14 দিন। তো আসুন জয় জগন্নাথ বলে আমরাও অংশগ্রহণ করি মন্দির মার্জনে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Mahaprabhu সকল ভক্তদের ডাকতেন এবং বলতেন, আসো আমরা সকলেই গুন্ডিচা মন্দির মার্জন করব, কারণ আগামীকাল জগন্নাথ দেব আসবেন এবং এখানে এসে সেবা গ্রহণ করবেন এবং আমি দেখব তোমরা কিভাবে কত সুন্দরভাবে মন্দির পরিষ্কার করছো। যার ঝুলিতে বেশি ধুলো থাকবে আমি বুঝবো সেই সবথেকে ভালো পরিষ্কার করেছেন। তো সকল ভক্তরা বলতেন যে মহাপ্রভু আপনি বসুন, আমরা সকলে মন্দির পরিষ্কার করে দিচ্ছি। রাজামশাই যদি জানতে পারে আপনি পরিষ্কারে অংশগ্রহণ করেছেন তাহলে খুব রেগে যাবেন, তাই আপনি বসুন, আমরা পরিষ্কার করে দিচ্ছি। কিন্তু মহাপ্রভু কোনো কথা শুনতেন না, কোনো ভক্তের কথা তিনি শুনতেন না, তিনি নিজেও পরিষ্কারে অংশগ্রহণ করতেন।
যখন সম্পূর্ণ মন্দির পরিষ্কার হয়ে যেত তো তখন দেখা হতো কার ঝুলিতে সবথেকে বেশি ধুলো জমেছে। তখন দেখা যেত মহাপ্রভুর ঝুলিতেই সবথেকে বেশি ধুলো জমা হয়েছে। এর থেকে বোঝা যায় মহাপ্রভু সকলকে শিক্ষা দেওয়ার জন্য কিভাবে সেবা করতেন। এভাবেই আমরা সকল ভক্তরা অত্যন্ত উদ্দীপনার সঙ্গে আনন্দের সঙ্গে মহাপ্রভুর কৃপা লাভ করবার জন্য গুন্ডিচা মন্দির মার্জন করি। তো শুধু ভক্তবৃন্দ, সময় এখন প্রায় 9টা বাজতে চলেছে। আসুন এখন আমরা আবার যাই গুন্ডিচা মন্দিরে। অসংখ্য ভক্তরা জমায়েত হয়তো হয়েও গিয়েছে। তো আমরা একত্রে গুন্ডিচা মন্দির আজ মার্জন করব। হরি বল।
Rama Rama, Hare Hare.
দেশ বিদেশের সমস্ত বৈষ্ণবগণ, ভক্তগণ প্রায় ভোরবেলা থেকেই গুন্ডিচা মন্দিরে আসতে শুরু করে দিয়েছিলেন। তারা ঝেঁটা, বালতি, ঝুড়ি নিয়ে এসেছিলেন। এই মনে আশা নিয়ে এসেছিলেন তারা সকলেই গুন্ডিচা মন্দিরে প্রবেশ করে মন্দিরকে খুব সুন্দরভাবে পরিষ্কার করবেন। মহাপ্রভু যে এই শিক্ষাই আমাদের দিয়েছেন। কিন্তু প্রখর রোদ্দুরের পর যখন তারা অনুভব করলেন যে মন্দিরে আর প্রবেশ করা হবে না, তখন তারা বাইরেই জল ঢেলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে শুরু করলেন। এই হচ্ছে ভক্তের মানসিকতা। তারা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারলেন না তো কি হয়েছে, বাইরে তো পরিষ্কার করাই যেতে পারে। তারই মাঝে আমরা খুঁজে পেলাম শ্রীমান কমলাপতি প্রভুকে। হরে কৃষ্ণ প্রভু। প্রভু ভিতরে যেতে দেবেন আজকে, ভিতরে যেতে দেবেন আজকে।
ঢুকতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না, তাহলে এটা আমি বিক্রি করো 5 টাকা।
5 টাকা বিক্রি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভক্তরা এখানে এসে এখানেও পরিষ্কার করছেন। ভক্তরা যেখানে পাচ্ছেন সেখানে গিয়েই পরিষ্কার করছেন মন্দির। যেহেতু ভক্তদেরকে মন্দিরের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, সেই কারণে ভক্তরা এভাবেই মন্দির মার্জন করছেন। তো প্রভুরা ঝাড় দিলেন এবং পরিষ্কার করে চলে যাচ্ছেন। হরি বল। জয় জগন্নাথ, জয় গুন্ডিচা মন্দির মার্জন কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ। আমরা এসেছিলাম গুন্ডিচা মন্দির মার্জন করতে। সকল ভক্তরা তারা নিজ নিজ ঝেঁটা এবং কলসি এনেছিলেন, পাত্র এনেছিলেন মন্দির জল দিয়ে পরিষ্কার করবার জন্য। কিন্তু এখানে একটা বিপত্তি ঘটে গেছে। মহাপ্রভু শিক্ষা দিয়েছিলেন সম্পূর্ণ মন্দির ভিতর থেকে পরিষ্কার করতে, কিন্তু এখন মন্দির কর্তৃপক্ষ বলছেন যে না, আপনারা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন না, আপনাদের যেটুকু পরিষ্কার করার আপনারা বাইরে থেকেই পরিষ্কার করুন। তো দেখুন শুধু ভক্তবৃন্দ, আমরা অত্যন্ত ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে মহাপ্রভুর যে শিক্ষা, সেই শিক্ষায় আমরা সম্পূর্ণ মন্দির পরিষ্কার করতে চেয়েছিলাম, কিন্তু মন্দির কর্তৃপক্ষ আমাদের তা করতে বাধা দিচ্ছে। তো ভাবুন আমাদের এখন কীরকম অবস্থা হয়। আমরা এত দূর থেকে জগন্নাথ দেবের সন্তুষ্টি বিধানের জন্যই এসেছিলাম তার মন্দির পরিষ্কার করতে, কিন্তু তাও দেওয়া হচ্ছে না, আমাদের মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তো যাই হোক, আমরা অনেকটা সময় অপেক্ষা করব এখানে। যদি মূল দরজা খোলা হয় তাহলে আমরা ভিতরে প্রবেশ করে মন্দির অবশ্যই মার্জন করব।
আজ শ্রীধাম পুরীর গুন্ডিচা মন্দিরের ইতিহাস পাল্টালো, লেখা হলো এক নতুন ইতিহাস। বৈষ্ণবগণ ভক্তরা মন্দিরের ভিতরে প্রবেশ করে রথযাত্রার আগের দিন আর মন্দির মার্জন করতে পারবেন না, gundicha mandir মার্জন আর হবে না। এ এক অদ্ভুত এবং ঐতিহাসিক সিদ্ধান্ত। সমস্ত বৈষ্ণবগণ ভক্তগণ বেদনায় মর্মাহত। না জানি আগামী দিনে হয়তো এই ব্যথা, এই দুঃখ দূর হবে, জগন্নাথ দেব আবার কৃপা করবেন এবং রথযাত্রার আগের দিন মন্দিরের দ্বার ভক্তদের জন্য আবার খুলে দেওয়া হবে। হরি বল।